নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো দই বড়া বা দই ভাল্লা। তো তার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি আমি বিউলির ডাল। বিউলির ডাল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এখানে 6-7 ঘন্টা মতো। তো এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর দই বড়া পছন্দ করে না এমনজন কিন্তু খুব কমই আছে, মোটামুটি আমরা কম বেশি সকলেই পছন্দ করি। তো ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে আমি পিষিয়ে নিয়েছি। আর এটা বেশ ভালো মিহি করে পিষিয়ে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দিলাম লবণ আর একটু গোটা মৌরি। এগুলোকে দিয়ে আমি এটা বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর আমি এটাকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা মতো পিষিয়ে এটাকে ডালটাকে আমি বাইরে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু ফ্রিজে রাখিনি। তাহলে কী হবে, ডালটা ভালোভাবে ফার্মেন্ট হবে আর বড়াগুলো একদম সফট হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কাজু আর একটু কিশমিশ। কাজুগুলোকে আমি একটু টুকরো করে ভেঙে দিয়েছি আর কয়েকটা গোটা কিশমিশ দিয়ে দিয়েছি। কোনো পার্টি বা অনুষ্ঠানে আমরা যে সমস্ত দই বড়া খেয়ে থাকি তার মধ্যে কিন্তু এরকম ধারা কিশমিশ কাজু দেওয়া থাকে, কিন্তু রাস্তার ধারে যে সমস্ত আমরা দই বড়াগুলো খাই সেগুলোই দেয় না। তো আমি ঘরে বানাচ্ছি, তার জন্য একটু আমি আমার মতো করে সুন্দর করে বানানোর চেষ্টা করছি। তো দেখো ডালটা এখানে আমার ফাটানো হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে জল নিয়েছিলাম, এটা আমি দেখে নিলাম ব্যাটারটা একদম কিন্তু ভেসে উঠেছে। তো ভেসে উঠেছে এর মতলব এটা ভালো করে আমার ফেটানো হয়ে গেছে, আর এটা ফেটানোর দরকার নেই। আর এইভাবে ভালো করে ফেটে নিলে বড়াগুলো কিন্তু বেশ সফট হবে আর একদম মুখে দিলে মিলিয়ে যাবে। এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে কিনা চেক করার জন্য আমি এক বুঁদ মতো আমি তেলের ওপর ব্যাটারটা দিয়ে দিলাম। তেলটা একদম অতিরিক্ত গরম করব না, মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলোকে ভেজে নেব। তো এটা দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়ার আকারে এগুলোকে ভেজে নেব। যেরকম আমরা কলার বড়া কিংবা তালের বড়া বানাই সেইভাবেই কিন্তু বড়ার মতো এগুলো ভেজে নেবে। আমি খুব বেশি বড় বড় করছি না, প্রথমের দিকে আমি একটু ছোটো ছোটো করে এগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো একদম ফুলে কিন্তু ভেসে উঠবে। আর খেতে গরমের সময় এখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে এই দই বড়া বা দই ভাল্লা। দেখো এখানে খুব বেশি পরিমাণে দেবো না, অল্প অল্প আমি একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেবো। আর একদম লো ফ্লেমে কিন্তু এগুলোকে ভাজতে হবে। বেশি তেজ আঁচ করে দিলে কী হবে, উপর থেকে এগুলো পুরো লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য এগুলো একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো একটু একটু করে আমি হালকা হালকা করে নিচের থেকে ছাড়িয়ে দেবো, তাহলে এগুলো চিপকাবে না। পুরো দেখো বড়াগুলো কী সুন্দর কিন্তু ফুলে উঠেছে। যেহেতু এটা আমি অনেকক্ষণ এটা বাইরে রেখে দিয়েছিলাম বড়াটা, ওই জন্য খুব ভালো হয়েছে, ভালোভাবে ফার্মেন্ট হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ফুলছে।
একদম গোল গোল বড়া কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর এইগুলো আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে, আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এখানে দেখো উল্টে পাল্টে কিন্তু বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো একটু টাইম নিয়ে হালকা হাতে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আমি প্রথম রাউন্ডের বড়াগুলো কিন্তু একটু ছোট সাইজে বানিয়েছি। আর ওদিকে থেকে কর্তামশাই বলল একটু দই বড়া তো একটু বড় সাইজের করলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো এর পরের রাউন্ডের যে বড়াগুলো ভাজবো সেগুলো আমি একটু বড় বড় করে ভাজবো। তো বড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে আমি উঠিয়ে নেব। বড়ার জন্য যে চাটনিগুলো লাগে সেই চাটনিগুলো কিন্তু আজকে আর হয়তো দেখানো হবে না, রেসিপিগুলো তো অন্য একদিন কিন্তু আমি দেখিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে তার জন্য এগুলো আর দেখানো হলো না চাটনিগুলো। তো পরের রাউন্ডের বড়াগুলো আমি বড় বড় করে একটু ভেজে নেব, তাহলে দেখতে ভালো লাগবে, তার জন্য একটু বড় বড় সাইজের করে ভাজছি। এই বড়াগুলোও কিন্তু আমার বেশ লাল লাল মতো হয়ে গেছে, এগুলোকেও আমি উল্টে পাল্টে দিলাম। এভাবেই কিন্তু আগের মতোই এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর ভেজে এগুলো কিন্তু কিছুক্ষণ রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এগুলোকে একটু জলের ভেতরে ভিজিয়ে দিতে হবে, কারণ আমার হাতে এখন টাইম নেই, তার জন্য আমি এগুলোকে বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখতে পারবো না। আমি এগুলোকে একটু তুলে নিয়ে একটু হালকা ঠান্ডা করে এগুলোকে আমি একটু ঠান্ডা জলের ভেতরে দেখো ভিজিয়ে দেবো। বড়াগুলো কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি তৈরি করে নেব একটা ভাজা মশলা। ভাজা মশলার ভেতরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা মৌরি আর দিয়ে দেবো একটু জিরে। কেউ চাইলে এখানে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারো, তো আমি এই দুটোই দিচ্ছি কারণ আমি
ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ঠান্ডা জল, আর এই জলের ভেতরে আমি এবার বড়াগুলোকে ভিজাতে দেবো। এর ভেতর দিয়ে দিচ্ছি একটু আমি হিং। হিংটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে, আর হিং আমাদের শরীরের পক্ষে ভালো, শরীর ঠান্ডা রাখে, তার জন্য এখানে আমি হিংয়ের ব্যবহারটা করলাম। আর আমার হাতে যেহেতু টাইম নেই তার জন্য আমি এখানে ঠান্ডা জল দিয়ে এটা ভিজিয়ে দিচ্ছি। তোমাদের হাতে যদি টাইম থাকে কমসে কম এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু বড়াগুলো ভালো ফুলবে আর সুন্দর কিন্তু খেতে লাগবে। এখানে আমার নিয়েছি ধনিয়ার চাটনি, এটা
হলো সবুজ চাটনি, যেটা আমি ধনিয়া পুদিনা আর কাঁচা লঙ্কা আমি শিলপাটায় বেটে রেডি করে নিয়েছি। ওতে একটু দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতো দই। আর এদিকে আমাদের দেখিয়ে দিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা এটাও আমি ঘরে নিজেই তৈরি করেছি।
যেরকম নর্মালি তেঁতুলের চাটনি তৈরি করা হয় সেইভাবেই। আর এদিকে নিয়ে নিয়েছি আমি টক দই। টক দইটা আমার এটা ঘরে বাঁধা টক দই, বেশি এটা একদমই টাটকা টক দই, এর জন্য আমি এখানে কোনো রকম চিনির ব্যবহার করছি না। আর আমি যে তেঁতুলের চাটনিটা বানিয়েছি সেই চাটনির মধ্যে আমি কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি করে দিয়েছি, আর এক্সট্রা আমি কোনো রকম চিনি দেবো না। দেখো এখানে আমি কিন্তু বেশিক্ষণ ভেজাইনি, আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবার বড়ার থেকে আমি এক্সট্রা জলটাকে বার করে দিয়ে এবার বড়াগুলোকে আমি সাজিয়ে নেব। হালকা হাতে বড়ার থেকে জলগুলো বার করে দিতে হবে, তারপরে বড়াগুলো সাজিয়ে নিতে হবে। কারণ বড়াগুলো যদি বেশিক্ষণ আমি ভিজিয়ে রাখতাম এগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে যেত। কারণ যেহেতু এর ভিতরে আমি কিশমিশ দিয়েছি, কিশমিশগুলোর ভেতরে যখন জলগুলো ঢুকবে তখন কিশমিশগুলো ফুলবে আর বড়াটাও ততটাই ফুলবে। কারণ টাইম নেই বলে অতটা আর হলো না, বড়াগুলো ফুললো না অতটা, যেটুকু টাইমের মধ্যে যা হলো তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এবার ফাটানো দইটা আমি বড়াগুলোর ওপরে সাজিয়ে দেব। এখানে পরিমাণ মতো দই দিয়ে দিলাম। এবারে আমি এর ভিতরে দিয়ে দেব যে আমি ধনিয়া পুদিনা আর কাঁচা লঙ্কার যে চাটনিটা বানিয়েছি, ওর ভিতর 2 চামচ মতো টক দই আর একটু লবণ দিয়ে এটা বানিয়ে নিয়েছিলাম। এটা শিলপাটায় বেটে রেডি করে নিয়েছি। আর এই হলো আমাদের ভাজা মশলা, জিরে মৌরি, এই ভাজা মশলাটা ওপর দিয়ে এবার ছিটিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর একটু দেবো এখানে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তাহলে খেতে বেশ টেস্টি লাগবে। এবারে উপরের থেকে দিয়ে দিচ্ছি চাটনিটা, সবুজ চাটনি বা ধনিয়া পুদিনার চাটনিটা দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো। এবার যে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে রেখেছি সবশেষে এবার এই চাটনিটা দিয়ে দেবো। দেখো চাটনিটা দেখতে কি দারুণ লাগছে। এটা মিষ্টির পরিমাণটা আমি বেশি দিয়েছি, গুড় দিয়ে বানিয়েছি, তার জন্য এক্সট্রা আমি এখানে চিনির ব্যবহার দইতে করলাম না। চাটনিটা আমার দেওয়া হয়ে গেল। এবার এর ওপরে আমি দিয়ে দিলাম আরও সামান্য একটু গোলমরিচ আর একটু কালো বিট লবণ বা কালো নমক। তো এবারে একটু দিয়ে দেবো এর ওপরে ঝুরি ভাজা, আরও একটু আমি এখানে ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। তাহলেই কিন্তু রেডি হয়ে গেল আজকের আমাদের দই বড়া বা দই ভাল্লা। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর একদম সফট সফট দই বড়া কিন্তু আমাদের এখানে রেডি।